হ্যালো, তোমাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে আসলাম, মানে টিউটোরিয়াল। সো তোমরা আমাকে মেসেঞ্জারে মেসেজ দিতে দিতে পাগল করে ফেলেছো যে এই ক্যানভাসটা আমি কিভাবে করেছি, সমুদ্র থিমে যে ক্যানভাসটা, তো সেইটারই আমি টিউটোরিয়াল আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব ফাইনালি। তো তার আগে আমি একটা কথা বলে নিই, তোমরা যারা আমার এই ভিডিও দেখে Texture art জানো, শেখো, তাদেরকে বলবো যে প্রথম প্রথম কিন্তু কোনো কিছুই ভালো হয় না, ধীরে ধীরে ট্রাই করতে করতে ভালো হয়। যেমন আমারও এরকম হয়েছে, এখনও হয় যে যে কাজ নতুন নতুন করতে যাই, সো ধৈর্য নিয়ে করতে হবে। তো যাই হোক, একটা দশ বাই দশ ক্যানভাস নিয়ে নিয়েছি। নেওয়ার পরে সেখানে আমি অর্ধেকটা নীল কালার করে নিয়েছি, খুব ভালো করে নীল কালার করিনি, জাস্ট একটু দিয়েছি। তো তারপরে একটা বাটিতে আমি একটু Texture নিয়ে নিয়েছি। Texture নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি বালু। হ্যাঁ, বালু দিয়েছি। বালু দিয়ে বাকি যে অংশটা আছে সাদা, যেটুকুতে আমি কালার করিনি সেইটুকুতে আমি এই বালু মেশানো টেক্সচারটা দিয়ে দিব। দিয়ে এটাকে খুব সুন্দর করে, এটা খুব একদম স্মুথ করতে হবে না, এবড়ো থেবড়ো করবো, কারণ এটা সমুদ্রের পাড়ে যে বালু থাকে সেগুলো। সো বালু কিন্তু কোনোভাবে মানে একদম কি বলে ওইটা এবড়ো থেবড়োই থাকে। সো এটা আমি ঠিক এরকম উঁচু নিচু করে নিব, কোনো সমস্যা নেই। তো এরকম হাত দিয়ে দিয়ে আমি ট্রাই করছি যে দিয়ে দেওয়ার জন্য। আর এটার যে কালার দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি বালুর সাথে একটু হলুদ এবং একটু কালো কালার দিয়েছি, একদম হলুদ না। তো এখানে আর একটু Texture নিয়েছি, টেক্সচারের মধ্যে বালু নিয়েছি অ্যান্ড এখানে নিয়েছি হোয়াইট অ্যাক্রিলিক কালার। ওইটার মধ্যে নিয়েছিলাম হলুদ এবং কালো, আর এটার মধ্যে হোয়াইট অ্যাক্রিলিক কালার। এই তো। তারপর একটা চামচ নিয়েছি, ছোট যে চামচগুলো সেগুলো নিয়েছি, নিয়ে এটার উল্টা পাশে একটু একটু করে নিয়ে আমি কিভাবে দিয়ে দিচ্ছি তোমরা দেখতে পারছো। এটা কিন্তু বলে দেওয়ার মতো কিছু না, দেখেই বোঝা যাচ্ছে আমি কিভাবে করে দিয়েছি। তো যাই হোক, এরকম করে দেওয়ার পর একটা চিকন ফ্ল্যাট ব্রাশ নিয়ে তারপরে সেটাকে একটু টেনে টেনে দিলাম এবং সেটা দিয়ে একটু নিচু করে করে দিয়েছি, কারণ আমরা জানি যে সমুদ্রের যে ঢেউগুলো আসে সেগুলোর সামনের ঢেউগুলো একটু নিচু টাইপের হয়, মানে পাতলা হয়। সো এটার কারণে আমি প্রথমটা একটু নিচ দিকে করে দিয়েছি, তারপরে আমি সেকেন্ড একটা ঢেউ দিয়ে দিলাম। তো তোমরা এই ঢেউগুলো কিন্তু চাইলে অন্যরকম করেও দিতে পারো, যে কোনো সাইড থেকে দিতে পারো, এটা তোমাদের ইচ্ছে। তো যাই হোক, এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাও এরকম ব্রাশ দিয়ে একটু টেনে টেনে দিয়ে সামনেরগুলো একটু উঁচু করে দেওয়ার চেষ্টা করছি। তো এরপর এই কাজটুকু হয়ে যাওয়ার পরে এখানে আমি কিছু ঝিনুক এবং স্টারি ফিশ যেগুলো সেগুলো আমি বসিয়ে দিয়েছি অ্যান্ড এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। দুই দিন পর একদম শুকিয়ে গেছে অ্যান্ড এখন এটার মধ্যে আমি বার্নিশ করব। বার্নিশ করার আগে কিন্তু আমি কালার কারেকশন করে নিয়েছি, যেখানে যেখানে কালার প্রয়োজন ছিল সেখানে খুব সুন্দর করে কালার করে শুকানোর পর তারপর আমি বার্নিশটা করেছি। আর বার্নিশ করার পর এক থেকে দেড় ঘন্টার মধ্যে এটা খুব সুন্দর শুকিয়ে যায়। দেন একদমই কমপ্লিট আমার এই সমুদ্র থিমের Texture art ক্যানভাসটি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর অর্ডার করতে চাইলে আমাকে ইনবক্স করতে পারো। বাই।